শুভ সন্ধ্যা সবাইকে। আজ 23 মার্চ রবিবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, আগরতলায় 5.5 কোটি টাকার ইয়াবা উদ্ধার, আটক শিলচরের যুবক সহ 2। যোগী রাজ্যের সেই মসজিদের গায়ে এবার গেরুয়া প্রলেপ চেয়ে সরব হিন্দুত্ববাদীরা। উত্তরপ্রদেশের সম্বলের জামা মসজিদের গায়ে গেরুয়া রঙের প্রলেপ দেওয়ার দাবি তুলেছে হিন্দুত্ববাদীরা। বুলডোজার অ্যাকশন এটা সংবিধানের পর বুলডোজার চালানোর মতো। বাড়ি ভাঙ্গার ঘটনায় তীব্র প্রতিক্রিয়া সুপ্রিম কোর্টের বিচারপতির। লঙ্গাই চা বাগান বিক্রির সুপারিশ জেলা শাসকের, নিন্দায় সরব ভূপেন বোরা। নাগপুর হিংসায় যোগীর বুলডোজার নীতি অবলম্বন মহারাষ্ট্র সরকারের, দাঙ্গাবাজদের থেকে ক্ষতিপূরণ আদায়ের হুঁশিয়ারি ফডনবিশের। প্রশ্নপত্র ফাঁস, কাছাড়ের 2 সহ রাজ্যের 15 স্কুলের অনুমোদন বাতিল। ধুবড়িতে গেলে বাংলাদেশি ফ্লেভার আসে, ত্রিবেদীর সমর্থনে বিধায়ক কমলাক্ষ। কাবুগঞ্জ আমড়াঘাট সংযোগকারী রুকনি নদীতে নির্মীয়মাণ সেতুর স্থায়িত্ব নিয়ে সংশয় জনমনে। এবং সর্বশেষ খবরটি হল, ঝড় শিলাবৃষ্টিতে ক্ষতিগ্রস্তদের সরকারি সাহায্য দেওয়ার আর্জি কাটলিছড়ায়। এবারে শুনুন বিস্তারিত খবর। ত্রিপুরার রাজধানী আগরতলার মঠ চৌমুহনী এলাকার একটি বিলাসবহুল হোটেল থেকে 5.5 কোটি টাকা মূল্যের ইয়াবা ট্যাবলেট সহ 3 মাদক পাচারকারীকে আটক করেছে ত্রিপুরা পুলিশ। ধৃতদের মধ্যে একজন আসামের শিলচরের বাসিন্দা। গোপন সূত্রে খবর পেয়ে পুলিশের চমকপ্রদ সাফল্যে পশ্চিম জেলার police super doctor Kiran Kumar জানিয়েছেন, শুক্রবার রাতে গোপন সংবাদের ভিত্তিতে তারা খবর পান যে মঠ চৌমুহনীর ওই বিলাসবহুল হোটেলে বিপুল পরিমাণ মাদকদ্রব্যের হাত বদল হতে চলেছে। সংবাদ পাওয়ার পরে সদর মহকুমা পুলিশ আধিকারিক এবং পূর্ব আগরতলা থানার ওসির নেতৃত্বে একটি বিশেষ অভিযানকারী দল গঠন করা হয়। সেই দল হোটেলে হানা দিয়ে 3 মাদক পাচারকারীকে হাতে নাতে ধরে ফেলে। আটকদের মধ্যে রয়েছেন চক্রের মূল হুতা শিলচরের বাসিন্দা শহীদুল হোসেন তালুকদার। তার সঙ্গে আটক হয়েছে ত্রিপুরার ধলাই জেলার কমলপুর এলাকার নয়নমণি নমশূদ্র এবং বিশ্বজিৎ বিশ্বাস। ট্রলি ব্যাগে লুকানো ছিল লাখের বেশি ইয়াবা। পুলিশ সূত্রে জানা গেছে, ধৃতদের কাছ থেকে 1,10,000 পিস ইয়াবা ট্যাবলেট উদ্ধার করা হয়েছে। এগুলো 11টি প্যাকেটে মোড়ানো ছিল এবং একটি ট্রলি ব্যাগে করে বহন করা হচ্ছিল। উদ্ধার হওয়া ইয়াবার কালোবাজারি মূল্য প্রায় 5.5 কোটি টাকা। পরবর্তী খবরটি হল, উত্তরপ্রদেশের সম্বলের জামা মসজিদের গায়ে গেরুয়া রঙের প্রলেপ দেওয়ার দাবি তুলেছে হিন্দুত্ববাদীরা। স্থানীয় প্রশাসন মারফত তারা মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথকে চিঠি পাঠিয়ে আর্জি জানিয়েছেন, তিনি যেন এই ব্যাপারে আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়াকে প্রয়োজনীয় পদক্ষেপ করতে বলেন। গেরুয়া শিবিরের এই নয়া দাবি ঘিরে নতুন করে উত্তেজনা তৈরির আশঙ্কা দেখা দিয়েছে পশ্চিম উত্তরপ্রদেশের ওই জেলা শহরে। গত বছর নভেম্বরে সেখানে সাম্প্রদায়িক দাঙ্গায় 4 ব্যক্তির মৃত্যু হয়। সেই সময় বহুদিন কারফিউ বলবৎ ছিল শহরে। এখন রমজান মাস চলছে, প্রশাসনিক কর্তারা চিন্তিত। গেরুয়া শিবিরের নয়া দাবি ঘিরে পরিস্থিতি অশান্ত হয়ে উঠতে পারে। যদিও মসজিদ কমিটি জানিয়েছে মসজিদের রং নিয়ে তাদের কোনো মতামত নেই, তবে হেরিটেজ বিধি অনুযায়ী ওই মসজিদের রং বদলানো সম্ভব নয়।
সম্বলের জামা মসজিদটি আসলে হরিশঙ্কর মন্দির বলে হিন্দুত্ববাদীরা বহু বছর ধরে দাবি করে আসছে। তাদের দাবি, মন্দির ভেঙে মসজিদ তৈরি করিয়েছিলেন মুঘল সম্রাট ঔরঙ্গজেব। আদালত হিন্দু পক্ষের দাবি খতিয়ে দেখতে জরিপের নির্দেশ দিলে উত্তেজনা ছড়িয়ে পড়ে, দাঙ্গা বাঁধলে 4 জন নিহত হন। সেই থেকে মসজিদের নিয়ন্ত্রণ আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার হাতে রয়েছে। মসজিদ কমিটির আর্জি মেনে এলাহাবাদ হাইকোর্টের লখনৌ বেঞ্চ সেখানে মসজিদটি রং করার নির্দেশ দেয় এএসআইকে। প্রতি বছর রমজান মাসে মসজিদ রং করা হয় বলে কমিটি আদালতকে জানিয়েছিল। মসজিদটির রং মূলত সবুজ রং। মূল গেটের দুটি স্তম্ভ সবুজ রং করা হয়েছিল। এএসআই মসজিদের সাদা রঙই করেছে। গেটের স্তম্ভ দুটি এখনো রং করা হয়নি। হিন্দুত্ববাদীদের একাধিক সংগঠন দাবি তুলেছে, গেটের স্তম্ভ দুটি সবুজ রং করা হলে মসজিদের গায়ে গেরুয়া রঙেরও প্রলেপ দিতে হবে। যদি গেরুয়া রং না করা হয় তাহলে সবুজ রং করা যাবে না। সংগঠনগুলি এই ব্যাপারে মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথের হস্তক্ষেপ চেয়েছে। মসজিদ পরিচালন কমিটির সদস্য জাফর আলী গেরুয়া শিবিরের দাবি সম্পর্কে বলেন, রমজান মাস চলছে, এই সময় আমরা কোনো বিবাদে জড়াতে চাই না। আদালত এএসআইকে রং করার নির্দেশ দিয়েছে, তারাই সিদ্ধান্ত নেবে মসজিদের রঙের বিষয়ে। ওয়াকিবহাল মহলের দাবি, সম্বলের জামা মসজিদটি হেরিটেজ তালিকাভুক্ত। হেরিটেজ স্থাপনার রঙই ঐতিহ্যের অংশ। পরবর্তী খবরটি হল, লঙ্গাই চা বাগান বিক্রির সুপারিশ জেলা শাসকের, নিন্দায় সরব ভূপেন বোরা। অসম সরকার যখন উন্নয়নের টাকডুল পেটাচ্ছে, উন্নয়ন কর্মযোগ্যে অর্থের অভাব নেই বলে যখন রাজ্য সরকার দাবি করছে, তখনই অর্থের অভাবে শ্রীভূমি জেলার লঙ্গাই চা বাগানটি বিক্রি করার সুপারিশ করেছেন করিমগঞ্জের জেলা শাসক প্রদীপ দ্বিবেদী। তবে এ ব্যাপারে চা শ্রমিকদের স্বার্থের যাতে ক্ষতি না হয় সেটা নিশ্চিত করারও আশ্বাস দিয়েছেন তিনি। যেসব শ্রমিক চাকরি করেন তাদের অন্য জায়গায় পুনর্বাসনেরও ব্যবস্থা করা হবে বলে প্রতিশ্রুতি দিয়েছেন। এরই প্রেক্ষাপটে রাজ্য সরকার যখন আসাম টি কোম্পানির অধীনে দুটি বাগান বিক্রির সিদ্ধান্ত নিয়েছে, বিজেপি নেতাদের ঘনিষ্ঠ পরিবারের হাতে এই বাগানগুলো তুলে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এর প্রতিবাদে সোচ্চার হয়েছেন আসাম প্রদেশ কংগ্রেস সভাপতি ভূপেন বোরা। এক বিবৃতিতে তিনি বলেন, লঙ্গাই চা বাগানে প্রচুর জমি রয়েছে। এই অবস্থায় বাগানটিকে রুগ্ন অবস্থায় দেখিয়ে সেটা বিজেপি নেতাদের পরিবারের হাতে তুলে দেওয়ার যে প্রক্রিয়া চলছে তার তীব্র নিন্দা করেছেন তিনি। প্রদেশ সভাপতি মনে করেন, রাজ্য সরকার এবারের বাজেটে লোকসানে চলা রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠানগুলোর হস্তান্তরের সিদ্ধান্ত নিয়েছে, কিন্তু হস্তান্তরের ক্ষেত্রে যেভাবে একটি রাজনৈতিক দলের নেতাদের হাতে বাগান তুলে দেওয়ার ষড়যন্ত্র চালানো হচ্ছে তার তীব্র নিন্দা করেছেন প্রদেশ কংগ্রেস সভাপতি। প্রদেশ কংগ্রেস সভাপতি বলেন, এটা হচ্ছে সরকারের পুরনো কৌশল। প্রথমে সরকারি সম্পত্তিকে রুগ্ন ঘোষণা করে তারপর সেটা বেসরকারি মালিকানাধীন কারো হাতে তুলে দেওয়ার প্রয়াস চলছে। অথচ চীন, কেনিয়া, শ্রীলঙ্কায় বর্তমানে চা বাগানগুলোর পরিকাঠামোর উন্নয়ন করে রমরমিয়ে চলছে।
আসাম সরকার রাজ্যের চা বাগানগুলোর আধুনিকীকরণ করে তাতে চা উৎপাদন করার যথেষ্ট সুযোগ ছিল। একই সঙ্গে শ্রমিকদেরও প্রশিক্ষণ দিয়ে আরও দক্ষ এবং যুগোপযোগী করে তোলা যেত। রুগ্ন বাগান চিহ্নিত করে সরকারি জমি দখলের এই প্রয়াস থেকে বিরত থাকার জন্য রাজ্য সরকারের প্রতি আবেদন জানিয়েছেন ভূপেন বাবু। পরবর্তী খবরটি হল, শনিবার উচ্চ মাধ্যমিক প্রথম বর্ষের গণিত পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস হওয়ার সঙ্গে যুক্ত থাকার অভিযোগে কাছাড় জেলার প্রেসিডেন্সি সিনিয়র সেকেন্ডারি স্কুল ও এডিথ ডগলাস উচ্চ মাধ্যমিক স্কুল সহ রাজ্যের মোট 10টি জেলার 15টি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নিল Assam State School Education Board Division 2। Board সচিব শনিবার এক আদেশ জারি করে বলেছেন, সংশ্লিষ্ট জেলাগুলির স্কুলসমূহের পরিদর্শক এবং লিড কলেজ অধ্যক্ষের প্রতিবেদনে পরিষ্কার হয়ে গেছে, স্কুলগুলি নির্ধারিত দিন ও সময়ের আগে অনেক পরীক্ষার প্রশ্নপত্রের প্যাকেট খুলে নেয়। এতে প্রমাণিত হয় এই প্রতিষ্ঠানগুলি নির্ধারিত প্রক্রিয়া ভঙ্গ করেছে। এরই প্রেক্ষিতে বোর্ড সংশ্লিষ্ট জেলার স্কুলসমূহের পরিদর্শকের প্রতিষ্ঠানগুলির বিরুদ্ধে অতিসত্বর পুলিশে মামলা দায়ের করার নির্দেশ দিয়েছে। এদিকে পুলিশি তদন্ত প্রক্রিয়া সম্পন্ন শেষ না হওয়া পর্যন্ত সাময়িকভাবে স্কুলগুলোর অনুমোদন বাতিল করা হয়েছে একই আদেশে। এই সময়সীমার মধ্যে স্কুলগুলি একাদশ শ্রেণীতে 2025-26 শিক্ষাবর্ষে কোনো ছাত্র ভর্তি করতে পারবে না। তবে ওই শিক্ষা প্রতিষ্ঠানগুলিতে 2025 সালে একাদশ শ্রেণীতে ভর্তি হওয়া ছাত্রছাত্রীরা পড়াশোনা চালিয়ে যেতে পারবে। উল্লেখ্য, অনুমোদন বাতিল করা স্কুলের তালিকায় রয়েছে কাছাড় জেলার দুই শিক্ষা প্রতিষ্ঠান ছাড়াও হাইলাকান্দি জেলার Hailakandi science senior secondary school, Barpeta জেলার আজাদ আঞ্চলিক জাতীয় বিদ্যালয়, বজালির Bajali academy of excellence senior secondary, ধেমাজির senior secondary school, Subidya REMHS school, Paschim Jonai senior secondary school, Kamrup metro doctor Bhabendranath Saikia senior secondary school, Lakhimpur Bangalmara academy senior secondary school, মাজুলির বিবেকানন্দ বিদ্যালয়, নগাঁওর Bogariguri advance academy senior secondary school, Alphabeta senior secondary school ও SAS international model school এবং নলবাড়ির অ্যাম্বিসিয়াস সিনিয়র সেকেন্ডারি স্কুল। পরবর্তী খবরটি হল, ধুবড়িতে গেলে বাংলাদেশি ফ্লেভার আসে, ত্রিবেদীর সমর্থনে বিধায়ক কমলাক্ষ। রাজ্যসভায় দাঁড়িয়ে ধুবড়িকে মিনি বাংলাদেশ বলে কটাক্ষ করা বিজেপি সাংসদ সুধাংশু ত্রিবেদীর মন্তব্য নিয়ে এখনও গেরুয়া শিবিরের নেতারা মুখ খুলেননি। হিমন্ত বিশ্ব সরকারের শরিক দল অগপর বিধায়ক রমেন্দ্র নারায়ণ কলিতা বলেছেন, ত্রিবেদীর মিনি বাংলাদেশ মন্তব্য অনভিপ্রেত। বাংলাদেশি বলে চিহ্নিত না হলে কারো পিঠে এই তকমা সেটে দেওয়া যায় না। ধুবড়িতে অনেক ভারতীয় আছেন, তাই একটা এলাকাকে দুম করে মিনি বাংলাদেশ বলে দেওয়া যায় না। এই পটভূমিতে কংগ্রেসের সাসপেন্ডেড বিজেপি এবং মুখ্যমন্ত্রীর প্রতি অনুরক্ত উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ দেব পুরকায়স্থ যেন ত্রিবেদীকে খোলাখুলি সমর্থন করার বেটনটা নিজের হাতে তুলে নিয়েছেন। তিনি বলেছিলেন, তথ্য যা তাই বলেছেন ত্রিবেদী, তিনি ভুল কিছু বলেননি। কাল যেখানে শেষ করেন কমলাক্ষ, আজ সেখান থেকে আরো এক কাঠি উপর উঠে শুরু করেন। ইদানিং চড়াসুরে হিন্দুত্বের আগুন জোড়ানো কমলাক্ষ। তিনি বলেন, ধুবড়িতে গেলে বাংলাদেশি বাংলাদেশি ফ্লেভার পাওয়া যায়। ক্রিকেটে ভারত হারলে ধুবড়ি উল্লাসে মেতে উঠে। পাকিস্তান কিংবা বাংলাদেশ জিতলে বাজি পুড়িয়ে ধুবড়িতে ফুর্তি করা হয়, কোনো মুসলমান এতে বাধা দেন না।
কমলাক্ষের মতে মুসলিম ছাত্র সংগঠন আমসু এসব নিয়ে নীরব, ওরা নিজেদের এজেন্ডা রূপায়ণের চেষ্টা চালিয়ে যাচ্ছে। কমলাক্ষ বলেছেন, বিশ্বে 57টি মুসলিম দেশ আছে, হিন্দুদের একটাও নেই। এরপরেও ভারতকে অস্থির করে তুলতে এখনো অনুপ্রবেশের ডল বইছে। গত 3 বছরে 169 জন বাংলাদেশির অনুপ্রবেশ ঘটেছে ভারতে। এর মধ্যে 99% মুসলমান। আমি বিধানসভায় বিষয়টি তুলতেই একাংশ বিরোধী বিধায়ক চেঁচামেচি শুরু করে দেন। অনুপ্রবেশের কথা বললেই ক্ষিপ্ত হয়ে উঠে আমসু, বলেন কমলাক্ষ দে পুরকায়স্থ। একথাও বলেছেন তিনি। সাংসদ ত্রিবেদী তো মিনি বাংলাদেশ বলেছেন, ধুবড়ি পুরো বাংলাদেশে পরিণত হয়েছে, একথা তো তিনি বলেননি। কমলাক্ষের বক্তব্য, সংবিধান প্রণেতা বাবা সাহেব আম্বেদকর হিন্দুস্তান সম্পর্কে কি বলেছিলেন সেটা সবার জেনে রাখা উচিত। কমলাক্ষ বলেন, ধুবড়িতে কিভাবে জনসংখ্যা বাড়ছে সেটা তথ্যের দিকে তাকালেই স্পষ্ট হয়ে যায়। শেষতম জনশুমারিতে দেখা গেছে সেখানে জনসংখ্যা বেড়েছে 24.44%। শিবসাগরে কত বেড়েছে জানেন? 1%। শ্রীভূমিতে এই হার 18%। এর সঙ্গেই কমলাক্ষ বলেছেন, শ্রীভূমি জেলাতেও কিছু কিছু এলাকায় ভারত ক্রিকেট ম্যাচ হেরে গেলে মুসলমানরা আনন্দে মেতে উঠত, তবে এখন এটা কমেছে। মুসলমানরা বলেন দেশপ্রেম ইমানেরই অঙ্গ, আর যদি সেটাই হয় তাহলে কেন ক্রিকেট ভারত হারলে এক শ্রেণীর মুসলমান বাজি ফুটিয়ে উল্লাস প্রকাশ করেন? এটা কোন ধরনের ইমান যার কথা কোরআনে বলা হয়েছে? মন্তব্য কমলাক্ষের। পরবর্তী খবরটি হল, কাবুগঞ্জ আমড়াঘাট সড়ক সংযোগকারী রুকনি নদীর উপর নির্মীয়মান সেতু অর্থাৎ পুরনো ঝুলন পুলের উচ্চতা নিয়ে সংশয় প্রকাশ করছেন স্থানীয়রা। নির্মীয়মান সেতুটির উচ্চতা পুরনো সেতু থেকে অনেকটা কম। রুকনি নদীতে বড় ধরনের জল প্লাবন ঘটলে নির্মীয়মান সেতুটির উপর দিয়ে জল প্রবাহিত হওয়ার আশঙ্কা করছেন জনগণ। বছর কয়েক আগে বড় বন্যার সময় পুরনো সেতুর হাতে গোনা কয়েক ফুট নিচে দিয়ে জল প্রবাহিত হয়েছিল। তাই ভবিষ্যতে বন্যার জল বিপদসীমা লঙ্ঘন করলে উচ্চতা কম থাকায় নতুন সেতুটির উপর দিয়ে জল গড়ানোর সম্ভাবনা রয়েছে। মিজোরামে ভারী বৃষ্টিপাত হলে তুরিয়েল জলবিদ্যুৎ প্রকল্পের বাঁধ খুলে দেওয়া হয়। যদিও রুকনি নদী দিয়ে জল ছাড়ার বিষয়টি আগেভাগেই জানানো হয়ে থাকে, তবুও উভয় রাজ্যে সমান্তরালভাবে ভারী বৃষ্টিপাত হলে মিজোরাম থেকে আসামের কাছাড় জেলা বেশিরভাগ বন্যার জলে প্রভাবিত হবে। সেই সময় মিজোরাম সরকার তুরিয়েল জল বিদ্যুৎ প্রকল্পের বাঁধের জল ছেড়ে দিলে রুকনি নদীর নির্মীয়মান সেতুটি জলের তোড়ে ক্ষতিগ্রস্ত হতে পারে বলে সম্ভাবনা রয়েছে। এ অবস্থায় বিভাগীয় কর্তৃপক্ষ আগে থেকেই নজর রেখে সেতু নির্মাণের কাজ চালালে সেতুটির ভবিষ্যৎ নিয়ে চিন্তা থাকবে না বলে অনেকেই মত প্রকাশ করেছেন। বিষয়টিতে রাজ্যের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা, সাংসদ পরিমল শুক্লবৈদ্য, বিধায়ক নিহার রঞ্জন দাস ও কাছাড়ের জেলা শাসক মৃদুল যাদবের হস্তক্ষেপ কামনা করেছেন। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।